স্ক্রিনে যে খাট, এটি একটি কলসি খাট ভাই। এটা আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ ভাই।
আপনি দুই পাঙ্কা সেম টু সেম থাকবে। এই দেখেন লেফট সাইড এবং হেক সাইড দুইটাই সেম টু সেম থাকবে।
আচ্ছা ভাই, এটা কি কাঠ?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই যে দেখেন মাঝখানে ধরেন আপনি দুইটা ডাসা,
এটা কি অরিজিনাল আকাশমণি কাঠ?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর।
হ্যাঁ, ডাসা দুইটা না ভাই?
এটা ভাই ডেলিভারি ফ্রি থাকবে ভাই। হ্যাঁ, সম্পূর্ণ আকাশি কাঠের ভাই। এগুলো ডেলিভারি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। এবং তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই যে দেখেন, এই যে নিচে ক্যামেরাটা ধরেন ভাই, এই যে দেখেন একদম হাতে ডিজাইন করা। এই ডিজাইনগুলো ভাই সবাই করতে পারবে না, কারণ এগুলো হলো কাঠ ভালো অরিজিনাল আকাশমণি কাঠ এবং শাড়ি কাঠের ভিতর দুই পাঙ্কা উনতে আপনার সেম টু সেম নকশা থাকবে। এই যে দেখেন, এই যে ধরেন, এই যে দেখেন মাঝখানে গোড়া ডাবল, কারণ অনেকেই আছে একটা দিয়ে একটা দিলে সমস্যা হয়ে যায়, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা এবং পাশির মধ্যেও কাজ করা থাকবে। আমাদের বীজ না পাশি গোড়া সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি কাঠের, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনি কোনো টেনশন করা লাগবে না নাই, পাঁচশো থেকে এক হাজার টাকা বাইনা লাগবে না ভাই। আপনাদের মাল বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো, তারপর টাকা আনবো। আবার এই পাশে ধরেন দেখেন একটি রাউন্ডের ভিতরে জালি ডিজাইন করা এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে এই ডিজাইনগুলো করা। এই কালার গ্যারেন্টি আছে ভাই পঁচিশ বছর, আর এই কালারের গ্যারেন্টি আছে ভাই চল্লিশ বছর ভাই। এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, এটা হলো আপনার ফোম কাটিংয়ের ভিতর। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, গোলাপ ডিজাইন করা, মানে পাতা ডিজাইন করা এবং গোলাপও আছে। কত সুন্দর একটি কাঠ ভাই, কিং সাইজের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। ভাই ড্রেসিং এবং আলমারি একসাথে নিতে, এটা হলো ড্রেসিং টেবিল এবং আলমারি সিস্টেম। মাঝখানে উনতে আপনি ড্রেসিংয়ের কাজ করে দেবেন। এই যে দেখেন লুকিং গ্লাসটা দেখেন কত সুন্দর এবং ক্লিয়ার। এটা হলো নাসির কোম্পানির। আর এটা হলো তিন পাল্লার আলমারি, এটার দাম পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার অনেকেই বলতে পারে ভাই কল দে ভাই আপনার দাম এত সানকে, এগুলো হলো অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর। এটা আমাদের কোনো গরমা নাই, গরমা বলতে কি বুঝেন, মানে সাদা কোনো কাঠ নাই, মানে সম্পূর্ণ শাড়ি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের।